লেখক শুভ্রজিৎ দেব পুরকায়স্থর ফুলশয্যা। কয়েকদিন ধরে যা ধকল গেল, সেই কবে থেকে শুরু হয়েছে। আজ তো সারাদিন প্রায় যুদ্ধ গেল। 300 লোক মতো খেয়েছে, নিমন্ত্রিত ছিল প্রায় 450। বাড়ি ভর্তি আত্মীয় স্বজন, সবাই ভবন থেকে বাড়ি এসে গেছে। কেউ কেউ শুয়েও পড়েছে, আর কয়েকজন আবার গল্প করছে। গিফট টিফট সব আনা হয়ে গেছে, বাকি সব ঝামেলাও মোটামুটি মিটে গেছে। ঘর বিছানা সব সুন্দর করে সাজানো হয়েছে। দায়িত্ব নিয়েছিল পিয়ালি, তিতলি, গৌরব, ওরা সবাই। সার্থক ঘরে ঢোকার আগে কিছু আত্মীয় স্বজন মশকরা করে গেল। কেউ বলল আজ তৃতীয় বিশ্বযুদ্ধ, আবার কেউ বলল কতবার করে বললাম নতুন খাট পাততে, পরে রিস্কি না হয়ে যায়। ওদেরকে তাড়িয়ে তারপর সার্থক এসে ঘরে ঢুকল। রাত প্রায় 2:30 বাজে। ঘরে একটা হালকা আলো জ্বলছে। ঘরে ঢুকেই দেখে শ্যামলী বিছানায় বসে আছে। সার্থকের দিকে একবার তাকিয়েই মাথা নিচু করল। সার্থক অবাক হয়ে বলল, এ কি, এখনো বসে কেন? শুয়ে পড়নি কেন? এত রাত হয়ে গেছে। শ্যামলী মাথা নিচু করেই বলল, না, আমি ভাবলাম আপনি আসেননি, একটু অপেক্ষা করি। মনে মনে ভাবল, কি অদ্ভুত এই মানুষটা, আজ ফুলশয্যা। এই ফুলশয্যা রাত নিয়ে বড় হবার পর থেকে কত রকমের গল্প শুনেছে বান্ধবীদের মুখে, অন্যদের মুখে। এই রাত নিয়ে নারী পুরুষ উভয়ের মধ্যেই কত আকর্ষণ, কত রোমাঞ্চ, কত ভাবনা থাকে, কত পরিকল্পনা, কল্পনার জাল বনে মানুষ এই রাতকে নিয়ে। আর এই মানুষটা এসে বলছে শুয়ে পড়নি কেন? ঘরে বিছানায় অল্প বয়সী সুন্দরী নতুন বউ বসে আছে, আর মানুষটা এতটা নির্বিকার কিভাবে? তবে মানুষটার মধ্যে একটা অদ্ভুত ব্যক্তিত্ব আছে, এটা শ্যামলী অল্প কথাবার্তা আর অল্প মেলামেশার মাধ্যমে টের পেয়েছে। তাই ইচ্ছা থাকলে তুমি বলতে পারছে না, আপনি বেরিয়ে যাচ্ছে। সার্থক বলল, আমি আসিনি তাই অপেক্ষা কেন? এত বছর বাড়িতে কি আমার জন্য অপেক্ষা করে তারপর শুতে? না তো, তাহলে আজকে কেন? ঠিক আছে, আমাদের মধ্যে একটা নতুন সম্পর্ক হয়েছে, কিন্তু তোমার তো আজকে কত ধকল গেছে, কয়েকদিন ধরেই যাচ্ছে। সে সন্ধ্যার থেকে রাত পর্যন্ত এক জায়গায় বসে থাকতে হয়েছে সেজেগুজে, এত গয়না পরে। আমি তো ঘুরে ফিরে বেরিয়েছি এদিকে ওইদিকে, তারপর খাওয়ার পর তো এমনিতেই ঘুম পায় সবার, আর তুমি না শুয়ে বসে আছো, এটা তুমি ঠিক কাজ করনি। শুয়ে পড়ো, শুয়ে পড়ো।
শ্যামলী একইভাবে মাথা নিচু করে বসে থাকে আর ভাবে, মানুষটা এমনভাবে বলছে যেন আমি সব দৌড়াদৌড়ি করেছি, আমি সব পরিশ্রম করেছি, আর নিজে পায়ের উপর পা তুলে বসেছিল। অথচ শ্যামলী খুব ভালোভাবে জানে সমস্ত ধকল গেছে এই মানুষটার উপর দিয়ে। বিয়ে থেকে বউ ভাত সমস্ত আয়োজন করতে হয়েছে এই মানুষটাকে, কারণ মানুষটার বাবা অর্থাৎ তার শ্বশুর মশাই বয়স্ক এবং অসুস্থ। ওইদিকে শ্যামলীর বাড়ির সব আয়োজন করেছে শ্যামলীর বাবা আর দাদা, ওকে কিছুই করতে হয়নি। আজও সারাদিন মানুষটা দৌড়াদৌড়ি করেছে, অথচ শ্যামলী তো সারাদিনই প্রায় বসেই ছিল। সন্ধ্যার পর থেকেও তো এক জায়গাতে বসাই ছিল। তাই এই শুয়ে পড়ো শুয়ে পড়ো বলাতে শ্যামলীর রাগও হচ্ছে, আবার অবাকও হচ্ছে এই ভেবে যে এই সামান্য কয়েকদিনের পরিচয়ে মানুষটা তার সম্পর্কে এত ভাবছে। শ্যামলী আর চোখে সার্থকের দিকে তাকিয়ে বলল, ওই যে ওটা পিয়ালিরা দিয়ে গেছে, আপনাকে খেয়ে নিতে বলেছে। সার্থক টেবিলের সামনে দাঁড়িয়ে কি যেন একটা ভাবছিল। শ্যামলীর দিকে তাকিয়ে বলল, হুম, কি জিনিস? বলেই ঘাড় ঘুরিয়ে ওই পাশের টেবিলের দিকে তাকালো। তাকিয়ে অবাক হয়ে বলল, দুধ? কিন্তু আমি তো রাতের খাবার খাওয়ার পর আর কিছু খাই না, শুধু শোবার আগে অল্প জল খাই, ওরা তো জানে। বলেই শ্যামলীর দিকে জিজ্ঞাসু দৃষ্টিতে তাকালো। শ্যামলী মাথা নিচু করেই বলল, আমি কি জানি, ওরা দিয়ে গেল। সার্থক কিছুক্ষণ তাকিয়ে থাকলো শ্যামলীর দিকে, তারপর মৃদু হেসে বলল, ওহো বুঝেছি। বলেই আস্তে আস্তে শ্যামলীর সামনে গিয়ে দাঁড়ালো। শ্যামলী সংকুচিত হয়ে উঠল। সার্থক বলল, কেন দিয়েছে বলো তো? শ্যামলীর হৃদস্পন্দন ধীরে ধীরে বেড়ে যাচ্ছে। সার্থক একটু সামনে ঝুঁকে শ্যামলীর কানের কাছে গিয়ে আস্তে আস্তে বলল, যাতে আমি প্রচুর এনার্জি পাই। আর তারপর শ্যামলীর কান মুখ সব লাল হয়ে উঠছে, লজ্জায় বিছানার সাথে মিশে যেতে ইচ্ছা করছে। শ্যামলী সুন্দরী, গায়ের রঙও ভালোই পরিষ্কার, কনভেন্ট শিক্ষিতা। সার্থক আলতো করে শ্যামলীর মাথায় হাত রাখল, রেখে বলল, শ্যামলী, আমি জানি তোমার শরীর আজকে কত ক্লান্ত, আমি তো মানুষ, পশু না। তুমি নিশ্চিন্তে থাকো, শুধু আজ কেন, এর পরবর্তী জীবনেও আমি জোর করে তোমার সাথে কখনো কিছু করব না। আমি জানি সমাজ সবসময় মনে করে বিয়ে করা মানেই একটা মেয়ের জীবনের মালিক হয়ে যাওয়া, তার সাথে যথেচ্ছাচার করা যায়, তার ইচ্ছা অনিচ্ছা, তার শরীর খারাপ, তার ক্লান্তি, এই কোনো কিছুর তোয়াক্কা না করে শুধু নিজের ইচ্ছা পূরণ করে যাও, তবে তুমি একদম নিশ্চিন্তে থাকতে পারো। বলেই সার্থক ওইদিকে গিয়ে বইপত্র ঘাঁটতে শুরু করল। শ্যামলী অবাক দৃষ্টিতে কিছুক্ষণ সার্থকের দিকে তাকিয়ে থাকল আর মনে মনে ভাবল, হে ঈশ্বর, আমি তো তোমার কাছে একটা ভালো জীবন সঙ্গী চেয়েছিলাম, তুমি কি নিজেই চলে এসেছো এই মানুষটার রূপ ধরে? শ্যামলীর চোখে জল এসে যাচ্ছিল। কেন তা শ্যামলী জানে না, আনন্দে নাকি ভালোবাসায় শ্যামলী জানে না। বিয়ের আগে মেলামেশা তো সেইভাবে হয়নি, এই সামান্য একটু কথা হয়েছিল, কারণ মানুষটা আবার বেশি কথাও বলে না। ওদের সম্বন্ধ করে বিয়ে, শ্যামলীর বাড়ির লোক রাজি হচ্ছিল না কিছুতেই, কিন্তু শ্যামলী জেদ ধরেছিল এই মানুষটাকেই জীবন সঙ্গী বানাবে। প্রথমবার কথা বলার পরই শ্যামলীর এই সিদ্ধান্ত। কোনো রকমে চোখের জল সংবরণ করে বিছানা থেকে নেমে সার্থকের পাশে দাঁড়িয়ে জিজ্ঞেস করে, আপনি তো ড্রেস চেঞ্জ করবেন, কি পরবেন আমাকে বলুন, আমি বের করে দিচ্ছি, এই আলমারিতেই তো আছে। সার্থক বই ঘাঁটতে ঘাঁটতে অবাক হয়ে শ্যামলীর দিকে তাকায়, তাকিয়েই থাকে। শ্যামলী চোখ নামিয়ে নেয়, নামিয়ে বাপাশের টেবিলের দিকে তাকিয়ে টেবিলে আঙুল ঘষতে ঘষতে জিজ্ঞেস করে, কি দেখছেন? সার্থক ওর বা হাতটা শ্যামলীর দিকে বাড়িয়ে বলে, তোমার হাতটা দাও। শ্যামলী ধীরে ধীরে ওর হাতটা এগিয়ে দিলে সার্থক ওর হাতটা ধরে ওকে নিয়ে গিয়ে বিছানায় বসিয়ে দেয়। বলে, তোমাকে তো আমি শুয়ে পড়তে বলেছি, এত বছর আমার পোশাক কি তুমি বের করে দিয়েছ? শ্যামলী কিছু একটা বলতে যায়, সার্থক বলে, শোনো, আমি বরাবর নিজের কাজ নিজে করা পছন্দ করি, বলো তো তোমাকে আমি কেন বিয়ে করেছি? শ্যামলী সার্থকের দিকে তাকিয়ে আস্তে করে বলে, কেন? সার্থক বলতে থাকে, দেখো, আমার বিয়ের প্রতি আগ্রহ কোনোদিনই ছিল না। এখন গত কয়েক বছর ধরে আমার বাবা মা, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাই আমার পেছনে লেগেছিল এবং সবাই যথেষ্ট বিরক্ত ছিল আমি বিয়ে করছি না বলে। আমিও দেখলাম বাবা মার বয়স বাড়ছে, শরীরে বিভিন্ন সমস্যা বাড়ছে। ধীরে ধীরে আমার মনের মধ্যেও একটা ভয় আসলো, যদি আমি কোনোদিন একা হয়ে যাই। এখন তো আমরা তিনজন একসাথে খাই, গল্প করি, টিভি দেখি, একা আমি থাকবো কিভাবে? এই জন্য তোমাকে আনা, আমার সঙ্গী হওয়ার জন্য, আমার সেবা করার জন্য তোমাকে আনিনি, কিন্তু আমার ভাই ফরমাস খাটার জন্য না। আমার কারো সেবা দরকার পড়ে না শ্যামলী, বরঞ্চ আমি তো সংসারের A to Z সব সামলাই, মাকে দেখে রাখি, বাবাকে দেখে রাখি, সব কিছু দেখে রাখি। এখন থেকে তোমাকেও দেখে রাখবো। আমার কারো সেবা দরকার পড়ে না। হ্যাঁ, কোনোদিন যদি এমন আসে, ধরো আমি সম্পূর্ণ শয্যাশায়ী হয়ে গেলাম, সেদিন আমাকে একটু সাহায্য করে দিও, একটু আমার পাশে থেকো, তাহলেই হবে, ঠিক আছে?
শ্যামলী ছল ছল চোখে মাথা নিচু করে বলে, সেদিন কখনো আসবে না। সার্থক বলে, সেটা তো কেউ বলতে পারে না, আমার কোনো কঠিন অসুখ হতে পারে, আজকাল কত মানুষেরই তো হয়। তারপর ধরো রাস্তায় পেছন থেকে কোনো গাড়ি এসে মেরে দিতে পারে, হতেই পারে। আমার পরিচিত কয়েকজন তরতাজা মানুষ এইভাবেই তো চলে গেল। এই জন্য এতটা শক্ত হতে হবে তোমাকে, যাতে আমি কখনো না থাকলেও একা মাথা উঁচু করে এই পৃথিবীতে বেঁচে থাকতে পারো। আজ থেকে নিজেকে সেইভাবে তৈরি করা শুরু করো, বুঝতে পেরেছ? বলেই সার্থক শ্যামলীর দিকে পেছন ঘুরে আবার বইয়ের টেবিলের সামনে গিয়ে দাঁড়ায়। শ্যামলীর চোখ দিয়ে নিঃশব্দে দুফোঁটা জল গড়িয়ে পড়ে সার্থকের অগোচরে। সে তাড়াতাড়ি সেটা মুছে ফেলে। সার্থক একটা বই ঘাঁটতে ঘাঁটতে বলতে থাকে, জীবনটা খুব মূল্যবান শ্যামলী, এটাকে সমৃদ্ধ করতে হয় ক্রমাগত। তোমাকে আমার পাড়ার লাইব্রেরির মেম্বার করে দেব। ওটা কিন্তু টাউন লাইব্রেরি, প্রায় 16,000 বই আছে ওখানে। আমি সেই ছোটবেলা থেকে ওটার মেম্বার, আবার ম্যানেজিং কমিটিরও মেম্বার। প্রতি বছর বইমেলা থেকে আমরা কয়েক হাজার টাকার বই কিনি লাইব্রেরির জন্য। যখনই সময় পাবে বই পড়বে, গানের চর্চা করবে। তুমি তো ভালো গান করো শুনেছি, আবার ছবিও আঁকো, ওটারও চর্চা করবে। সব সময় কিছু না কিছু একটা কাজ করবে। কাজ করলে আমাদের শরীর মন সব ভালো থাকে, আমরা সমৃদ্ধ হই। রান্না তো তোমাকে করতে হচ্ছে না, ওটা তো সবিতাদি করে। আর কাপড় কাচা, ঘর মোছা, ওগুলো তো গীতা করে। রাতে রুটিটা আমি বানাই, কারণ ঠান্ডা রুটি আমার ভালো লাগে না, তাই দুপুরে সবিতাদিকে করতে দিই না। শ্যামলী সঙ্গে সঙ্গে আহ্লাদি ভঙ্গিতে বলে ওঠে, আমি ভালো রুটি বানাতে পারি। সার্থক বলে, পারো? বাহ, ভালো কথা। তাহলে আমার যেদিন কাজের খুব চাপ থাকবে সেদিন তুমি বানিয়ে দিলে আমার একটু সুবিধা হবে। সঙ্গে সঙ্গে শ্যামলী বলে, কেন, এখন তো রোজ আমি বানাতে পারি। বলে সার্থকের দিকে তাকিয়ে থাকে। সার্থক আর কিছু বলে না, বইয়ের মধ্যে কি যেন একটা দেখতে থাকে। কিছুক্ষণ পর বলে, আমার মা বাবাকে কিছু কিছু কাজে একটু সাহায্য করে দিও, তাহলেই হবে। ওরাও ভীষণ কাজের, এখন বয়স আর অসুখের কারণে সেইভাবে পারে না। আর কারো বিরুদ্ধে কোনো অভিযোগ থাকলে, আমার বিরুদ্ধে, আমার বাবা মা অথবা অন্য কারো বিরুদ্ধে খোলাখুলি আমার কাছে এসে বলবে। অন্য কারো সাথে কোনো রকম ঝগড়ায় জড়াবে না, বুঝতে পেরেছ?
আচ্ছা, আমি একটু ফ্রেশ হয়ে আসি এখন, বলে আলনা থেকে পায়জামা পাঞ্জাবি নিয়ে বাথরুমে চলে যায় সার্থক। কিছুক্ষণ পর ফ্রেশ হয়ে এসে গায়ে একটা চাদর জড়িয়ে চেয়ারে আরাম করে বসে। হাতে একটা বই নিয়ে, উইনস্টন চার্চিল। অনেকটা পড়ে ফেলেছে, আরও অনেকটা বাকি। শ্যামলী তখনও ওইভাবেই বসে। সার্থক অবাক হয়ে জিজ্ঞেস করে, তোমার এখনো ঘুম পাচ্ছে না? 3টে তো পার হয়ে গেছে। শ্যামলী বলে, আপনিও তো এখনো শোননি। সার্থক বলে, আরে বাবা, আমি বরাবরই প্রায় ভোরের দিকে ঘুমাই আর ওদিকে 11টার দিকে উঠি, সবাই জানে, কেউ কিছু বলবে না। কিন্তু এখন নতুন বউ যদি ওই সময় ওঠে, বাড়ি ভর্তি বাইরের লোক, কথা হতেই পারে, বুঝতে পেরেছ? সবাই তো আর আমার মতো না। শ্যামলী মাথা নিচু করেই বলে, আমি সকাল সকাল উঠে যাব, আপনি চিন্তা করবেন না, আমার এখন শুতে ইচ্ছে করছে না। সার্থক একবার শ্যামলীর দিকে তাকায়, তারপর বই পড়ায় মনোনিবেশ করে। শ্যামলী চুপ করে বসে থাকে আর মাঝে মাঝেই আর চোখে মুগ্ধ দৃষ্টিতে সার্থকের দিকে তাকিয়ে থাকে আর ভাবে, কি অদ্ভুত আকর্ষণ ওই চেহারাটার মধ্যে, ওই সম্পূর্ণ ব্যক্তিত্বটার মধ্যে। শ্যামলীর মিশে যেতে ইচ্ছে করছে ওই মানুষটার সাথে। কিছুক্ষণ পর সার্থক বই থেকে চোখ তুলে শ্যামলীর দিকে তাকায়। শ্যামলী তড়িৎ গতিতে চোখ নামিয়ে নেয়। সার্থক বলে, আচ্ছা শ্যামলী। শ্যামলী বলে, হুম। তোমার কি এই বিয়েতে মত ছিল? কেন হঠাৎ এই প্রশ্ন করলেন কেন? না মানে, আমি তো কোনো দিক দিয়েই তোমার যোগ্য না। তুমি সুন্দরী, আর আমার মুখটা দেখেছ তো, হনুমানের মতো। তুমি কনভেন্টে পড়া মেয়ে আর আমি সাধারণ বাংলা মিডিয়াম। তুমি ইংলিশে মাস্টার্স করেছো, তাও আবার ফার্স্ট ক্লাস সেকেন্ড, আর আমি তো গ্রাজুয়েট। হ্যাঁ, কম্পিউটারে পোস্ট গ্রাজুয়েশন আছে, তবু তোমার মতো তো না। বলার মতো কোনো গুণও নেই। আমি যে বিরাট ধনী তাও না। হ্যাঁ, ব্যবসাটা ক্রমাগত বড় হচ্ছে, সে ঠিক আছে। আমি নিশ্চিত ছিলাম তোমরা সাথে সাথে না বলবে। আসলে মলয় কাকু তোমার ফটো এনে বাবাকে মাকে দেখিয়েছিল। তোমার বাড়ি থেকেও ছেলে খুঁজছিল আর আমাদের বাড়ি থেকে মেয়ে। মলয় কাকু আমাকে খুব পছন্দ করে, তাই আমি যে তোমার থেকে প্রায় 20 বছরের বড় এটা আগে থেকে তোমাদের জানাইনি। ভেবেছিল আগে যাই কথা বলি, তারপর দেখা যাবে। কিন্তু আমরা যাওয়ার পর তো তোমরা সব জানলে, তারপরও রাজি হলে কেন? তুমি তো আমার চাইতে কত ভালো ভালো ছেলে পেতে পারতে জীবনসঙ্গী হিসেবে। শ্যামলী একবার ভালোবাসাপূর্ণ দৃষ্টিতে সার্থকের দিকে তাকিয়ে চোখ নামিয়ে নিল। তারপর আস্তে আস্তে বলল, আমার বাবা মার আপনাকে পছন্দ হয়েছিল, তাই। আসল সত্যটা শ্যামলী চেপে গেল। সার্থকের বয়স এবং বাকি বৃত্তান্ত জানার পর শ্যামলীর বাবা মায়ের একেবারেই এই বিয়েতে মত ছিল না। শ্যামলীর বাবা ব্যাংকের বড় অফিসার, সুন্দরী অল্পবয়সী একমাত্র আদুরে মেয়ে শ্যামলী। কিন্তু বেঁকে বসেছিল শ্যামলী নিজে। সার্থককে প্রথমবার দেখে এবং একটু কথা বলেই শ্যামলীর মনে হয়েছিল এই মানুষটাকেই ও খুঁজছিল বহুদিন ধরে। সার্থক উদ্বিগ্ন কণ্ঠে বলল, তুমি বাবা মায়ের ইচ্ছা রক্ষা করতে গিয়ে জোর করে বিয়েতে মত দিয়েছ? আমাকে কিন্তু সত্যি কথা বলবে। তোমার যদি অন্য কাউকে ভালো লেগে থাকে বা অন্য কাউকে ভালোবেসে থাকো, আমাকে এখনো বলতে পারো। আমি যত তাড়াতাড়ি সম্ভব তার সাথে যোগাযোগ করব। সে যদি রাজি থাকে তোমাকে গ্রহণ করতে, আমি আমাদের এই সম্পর্কের সমস্ত বাঁধন থেকে তোমাকে মুক্ত করে দেব। ওই যে সিনেমায় দেখায় না, ঠিক ওইভাবে। কথা দিলাম। শ্যামলীর বুকটা যেন একটা অব্যক্ত যন্ত্রণায় মোচড় দিয়ে উঠল। সে ছল ছল চোখে সার্থকের দিকে তাকিয়ে বলল, তাতে আপনার লাভ? আপনার এক ফোঁটাও খারাপ লাগবে না? সার্থক চিন্তিত মুখে অন্যদিকে তাকিয়ে ধীরে ধীরে বলল, খারাপ তো লাগবে, কিন্তু আমার খারাপ লাগার চাইতেও জরুরি বিষয় হলো তোমার ভালো থাকা, তোমার আনন্দে থাকা। আমি তো নারী স্বাধীনতায় বিশ্বাস করি, পুরুষের তো স্বাধীনতা ছিলই, আছেই। সেই অর্থে জীবন তো একটাই, সেটাকে নিজের ইচ্ছে মতো বাঁচতে হবে, বুঝতে পেরেছ? শুধু খারাপ কাজ না করলেই হলো। শ্যামলী মাথা নিচু করে বসে ভাবে, হে ঈশ্বর, তুমি কার কাছে এনে ফেলেছ আমায়? জীবনে তো কত পুরুষ মানুষই দেখলাম, আত্মীয় অনাত্মীয় বন্ধু বান্ধব, কই এমন পুরুষ তো আর একটাও দেখলাম না। শ্যামলী মৃদু স্বরে জিজ্ঞেস করে, আপনি কখনো প্রেম করেননি? কোনো মেয়েকে কখনো ভালোবাসেননি? সার্থক মৃদু হেসে একটু আনমনা ভাবে উপরের দিকে তাকায়, কিছুক্ষণ কি যেন ভাবে, তারপর আবার শ্যামলীর দিকে তাকিয়ে বলে, প্রেম করার সুযোগ পেয়েছিলাম কয়েকবার, জানো তো। কেন যে পেয়েছিলাম জানি না, কারণ আমার এই তো চেহারা দেখতেই পাচ্ছ। তোমাকে তো বললামই, বলার মতো কোনো গুণ টুনও নেই, প্রচুর টাকাও নেই, তারপরও সুযোগ পেয়েছিলাম। ওরা কয়েকজন আমাকে বোধহয় সত্যি সত্যি ভালোবেসেছিল। একটু আনমনা ভাবে সর্বস্ব দিতে রাজি ছিল, কিন্তু আমার আর প্রেম করা হলো না। আসলে আমি তো একটু রুক্ষ স্বভাবের মানুষ, সারাদিন কাজ, বই পড়া, শরীর চর্চা এসব নিয়ে থাকতেই ভালোবাসি। সময় পেলে একটু লেখালেখি করি যা মনে আসে। এসব করে প্রেম আর হলো না করা। শ্যামলীর মনটা আনন্দে ভরে ওঠে। হাসি হাসি মুখ নিয়ে অন্যদিকে তাকিয়ে থাকে। সার্থক নিয়মিত শরীর চর্চা করে, 15-20 কিলোমিটার জগিং করে। দেখলে মনে হয় শ্যামলীর থেকে মাত্র সামান্য কয়েক বছরের বড়। সার্থক আবার বলে, আচ্ছা শ্যামলী, তোমার বান্ধবীদের মুখে যা শুনেছি, তুমি স্কুল, কলেজ বা ইউনিভার্সিটির জীবনে ভীষণ দাপুটে, সাহসী এবং স্মার্ট মেয়ে ছিলে। ডিবেট কম্পিটিশনে প্রাইজও পেয়েছো। ছেলেরা পর্যন্ত বলে তোমার আশেপাশে ঘেঁষতে বা তোমার সাথে ফ্রিভাবে মিশতে ভয় পেত। কই, আমি যে শ্যামলীকে সামনে থেকে দেখতে পাচ্ছি তার সাথে তো তোমার বান্ধবীদের বর্ণনা এক বিন্দু মেলাতে পারছি না। তোমাকে তো মনে হচ্ছে সম্পূর্ণ বিপরীত মেরুর মানুষ। ঘরে ঢোকার পর থেকে তো শুধু আমিই কথা বলে যাচ্ছি, তুমি তো প্রায় কিছুই বলছো না। বেশিরভাগ সময় মাথা নিচু করেই বসে আছো। জানি তুমি ভীষণ ক্লান্ত, নাকি লজ্জা পাচ্ছ আবার, অথবা মা বলেছে নতুন বউ একটু লজ্জা লজ্জা ভাব নিয়ে থাকবি, গুন্ডামি করতে যাস না। শ্যামলী আবার আহ্লাদি দৃষ্টিতে সার্থকের দিকে তাকিয়ে বলল, আমি মোটেও গুন্ডামি করি না কখনো। বলেই মনে মনে ভাবতে লাগলো, আমার শিক্ষা, আমার স্মার্টনেস, আমার দাপট, আমার ব্যক্তিত্ব কিচ্ছু কাজ করছে না আপনার সামনে, সব অকেজো হয়ে গেছে। আমার সম্পূর্ণ শরীরটা অবশ হয়ে আসছে, আমি নিঃস্ব হয়ে গেছি মনে হচ্ছে। আপনি যদি একবার আমাকে একটু জড়িয়ে ধরতেন, আমার মিশে যেতে ইচ্ছা করছে আপনার সাথে। এই সামান্য মেলামেশায়, এই সামান্য কথাবার্তায় শ্যামলী বোধহয় সার্থককে ভালোবাসতে শুরু করেছে। সার্থকের প্রেমে জড়িয়ে গেছেও। আবার সার্থকের প্রতি একরাশ শ্রদ্ধা ও সম্মানও জমা হয়েছে। সার্থক বই পড়তে পড়তেই আপন মনে ভাবতে থাকে বন্ধুদের কথা। বিয়ের আগের আড্ডায় বন্ধুরা বলেছিল, ফুলশয্যা হলো সিল খোলার দিন। যদি রক্তপাত হয় বুঝবি ফ্রেশ মাল পেয়েছিস, আর যদি রক্তপাত না হয় ব্যাস বুঝবি পুরো ঠকে গেছিস, ব্যবহার করা জিনিস। আর এক বন্ধু বলেছিল, ফুলশয্যাই হলো জীবনের প্রথম একটা রাত, যেদিন তুই নিজের ঘরে একটা মেয়ের সাথে যা খুশি তাই করতে পারবি, যতক্ষণ খুশি, কেউ কিছু বলবে না, কোনো চার্জও দিতে হবে না, সম্পূর্ণ ফ্রি।
তোর মাল তোর ইচ্ছে, এটাই বিয়ের মজা বুঝলি। ছিঁড়ে খেয়ে ফেল, তাও কিছু বলবে না। পাখি চিৎকারও দিতে পারবে না, আর চিৎকার দিলেও কেউ তোকে দোষ দেবে না, বরঞ্চ সবাই আনন্দ পাবে যে সেই খেলা চলছে বলেই সবাই হো হো করে একটা হাসি দিয়েছিল। সার্থক জানে পুরুষ ভাবে এটা নারী জাতির উপর তাদের এক প্রকার বিজয়, সেই গর্বেরই হাসি এটা। আর এক বন্ধু বলেছিল, তোরা তো জানিস আমি বহু ঘাটের জল খাওয়া মাল, ফুলশয্যা রাতে বউকে যা দিয়েছি না, আমার বউটা তো দেখেছিস রোগা পাতলা, আর আমার তো এই শরীর, ও তো আর না পারছিল সহ্য করতে, না পারছিল চিৎকার করতে, কাঁদিয়ে দিয়েছিলাম। এক রাতে চোখ মুখ বসে গেছিল বেচারির, পরদিন তো ঠিক মতো হাঁটতেই পারছিল না। আমার এক বৌদি তো আমাকে আড়ালে ডেকে বলে, কি গো সারা মাসেটা কি একদিনে করেছো? বলেই সবাই হাসতে হাসতে গড়াগড়ি। সার্থক জানে এই যে একা মেয়ে মানুষ পেলে ছিঁড়ে খেয়ে ফেলার মানসিকতা, এই যে হিংস্রতা, এটাই মানব সভ্যতার সবচাইতে বড় বিপদ। এটাই নারী জাতির মান সম্ভ্রম, তাদের স্বাধীনভাবে চলাফেরার ক্ষেত্রে সবচাইতে বড় লাল সংকেত। সবাই না হলেও অধিকাংশ পুরুষের এই একই মানসিকতা। হাজার বছরে মানব সভ্যতা, মানব দর্শন কত উন্নত হয়ে গেল, কিন্তু সুযোগ পেলেই মেয়েদের কাপড় খোলা এবং তাদের অপমানিত লাঞ্ছিত করে এক পাশবিক উল্লাসের প্রবণতা আমাদের এক চুলও পরিবর্তন হলো না। সে বন্ধুদের কিচ্ছু বোঝাতে যায় না, বোঝাতে গেলেই ওরা বলবে, তুই আর বেশি ন্যাকা সাজিস না তো, পুরুষ মানুষ পুরুষ মানুষের মতো থাক, মেয়েদের সবসময় নিচে রাখতে হয় বুঝলি, মাথায় উঠতে দিলেই শেষ। আর এটা শুরু করতে হয় ফুলশয্যার রাত থেকেই, বুঝতে পেরেছিস? শ্যামলী সার্থককে আনমনা দেখে জিজ্ঞেস করল, কি এত ভাবছেন? সার্থক চমকে উঠল, ভ্যাবাচাকা খেয়ে শ্যামলীর দিকে তাকিয়ে বলল, না কিছু না। শ্যামলী আর পারছে না, অনেক হয়েছে। এবার শ্যামলী তার সমস্ত দ্বিধা, দ্বন্দ্ব, লজ্জা, আত্মসম্মান বোধ সমস্ত কিছু বিসর্জন দিয়ে সার্থকের দিকে করুণ মুখে তাকিয়ে বলেই ফেলল, আপনাকে একটা অনুরোধ করতে পারি? সার্থক অবাক হয়ে বলল, হ্যাঁ নিশ্চয়ই, এত কিন্তু কিন্তু করছো কেন? শ্যামলী বলল, আপনি আমার পাশে একটু বসবেন এসে 5 মিনিট? সার্থক তড়াক করে লাফ দিয়ে উঠল, দ্রুত গতিতে শ্যামলীর সামনে গিয়ে বলল, তোমার শরীর খারাপ লাগছে? কখন থেকে বলে যাচ্ছি শুয়ে পড়ো শুয়ে পড়ো, তুমি শুনছো না, বসেই আছো, কি সমস্যা হচ্ছে? শ্যামলী তার দিঘির মতো টানা টানা ছলছল চোখে সার্থকের দিকে তাকিয়ে বলে, আমার কিচ্ছু হয়নি, আপনি শুধু আমার পাশে একটু বসুন না কিছুক্ষণের জন্য। সার্থক বলে, আমি সারা রাত বসতে পারি, আমার রাত জাগার অভ্যেস আছে, রাত জেগে বই পড়েছি কতদিন। বলেই শ্যামলীর পাশে গিয়ে বসে। সত্যি করে বলো, তোমার কি অসুবিধা হচ্ছে? শ্যামলী বলে, আমি আর একটা অনুরোধ করতে পারি, যদি কিছু মনে না করেন? সার্থক বিরক্ত হয়ে বলে, আবার কিন্তু কিন্তু করছো? আমাদের তো বিয়ে হয়ে গেছে, আমরা এখন স্বামী স্ত্রী, মন খুলে বলো না কি হয়েছে। শ্যামলী বলে, আমি আপনার কোলে মাথা রেখে একটু শুতে পারি? সার্থক বিস্ময়ের সাথে কিছুক্ষণ শ্যামলীর মুখের দিকে তাকিয়ে থাকে, তারপর বলে, হ্যাঁ নিশ্চয়ই পারো, দাঁড়াও। বলে সার্থক গিয়ে উজ্জ্বল আলোটা নিভিয়ে মৃদু আলোটা জ্বালিয়ে দিয়ে আসে, যাতে শ্যামলীর ঘুমাতে সুবিধা হয়। এইবার আমি বুঝতে পারছি ওই বাড়িতে মায়ের কোলে মাথা দিয়ে এইভাবেই শুতে বোধ হয়, তাই না? মা বাবার জন্য মন খারাপ লাগছে, তা তো লাগবেই, সব মেয়েরই লাগে, এত বছরের সম্পর্ক। শ্যামলী গুটিসুটি মেরে সার্থকের কোলে মাথা রেখে একটা হাত সার্থকের পায়ের উপর রেখে নিশ্চিন্তে চোখ বন্ধ করে। চোখ দুটো দিয়ে তার আবার কয়েক ফোঁটা জল গড়িয়ে পড়ে। সে তাড়াতাড়ি তা মুছে ফেলে। শ্যামলী কিছুতেই বুঝতে পারছে না কেন তার চোখে আজ বারবার জল আসছে। সে নিজেকে কিছুতেই নিয়ন্ত্রণ করতে পারছে না, এটা তার স্বভাব বিরুদ্ধ। বাবা মার জন্য তার আর এখন সেইভাবে মন খারাপ লাগছে না, অতীত জীবন নিয়েও না। তাহলে এত বছর তার সার্থকের সাথে কেন দেখা হয়নি? এই দুঃখে কি জল আসছে, নাকি সার্থককে যদি সে কোনোদিন হারিয়ে ফেলে সেই দুঃখে, সেই ভয়ে? সে কিছুই বুঝতে পারছে না। সার্থক আস্তে করে জিজ্ঞেস করল, তোমার মাথা ব্যথা করছে না তো? আমার কাছে কিন্তু বাম আছে, লাগিয়ে দিলে আরাম লাগবে। শ্যামলী চোখ বন্ধ অবস্থাতেই মৃদু ঘাড় নাড়ল, শুধু বলল, আপনি আমাকে ধরে থাকুন, তাহলেই হবে। সার্থক পাশ থেকে কম্বলটা টেনে শ্যামলীর গায়ে দিয়ে দিল। মাথায় আলতো করে হাত বোলাতে বোলাতে শ্যামলীর সুন্দর মুখের দিকে তাকিয়ে ভাবতে লাগলো, এই যে মেয়েটা তার কোলে মাথা দিয়ে কেমন নিশ্চিন্তে শান্তিতে শুয়ে আছে, যেন জন্ম জন্মান্তর কত যুগ ধরে তাকে চেনে। অথচ ওর সাথে শ্যামলীর ঠিকমতো কথাই হলো আজ রাতে। মেয়েটা এই বাড়িতে এসেছে মাত্র দুদিন। এই মেয়েটাও তো তার মতোই সম্পূর্ণ একটা মানুষ, যে হয়তো তারই মতো জীবন নিয়ে অনেক স্বপ্ন দেখে। ওরও তো সার্থকের মতোই আনন্দ আছে, দুঃখ আছে, জীবনের প্রতি অনেক আশা আছে।
এই মেয়েটাও হয়তো কাউকে ভালোবাসতে চায়, ভালোবাসা পেতে চায়, কাউকে বিশ্বাস করতে চায়। সেই বিশ্বাসের ভরসাতেই তো সে তার বাবা মা, তার অতীত জীবন সব ছেড়ে ছুড়ে এসেছে। যার কোলে মাথা রেখে নিশ্চিন্তে শুয়ে আছে, সেই মানুষটা কোলে মাথা রাখার উপযুক্ত কিনা, বিশ্বাসযোগ্য কিনা, তা শ্যামলী বুঝল কি করে? এখন সার্থক সেই মেয়েটার কুমারিত্ব যাচাই করবে, সে পবিত্র কিনা তার পরীক্ষা করে বিচারের ব্যবস্থা করবে। মানবাত্মার এর চাইতে বড় অবমাননা আর কি হতে পারে? যেই মুহূর্তে সার্থক সেটা করবে, সেই মুহূর্তে তার সারা জীবনের শিক্ষা, তার ধ্যান ধারণা, তার আদর্শ সব কিছুর অপমৃত্যু ঘটবে। এই মেয়েটা সব দিক থেকেই তার চাইতে বেশি যোগ্য, সার্থক সেটা ভালোভাবে জানে। কত পুরুষই তো বিয়ের আগে নারী সঙ্গ করে, পুরুষের কুমারত্ব বিচারের মাপকাঠি কোথায়? সার্থকের বয়স শ্যামলীর বয়সের প্রায় দ্বিগুণ। এখন এই দীর্ঘ বছর সার্থক একাকী জীবন কাটিয়েছে। একাকিত্বের জ্বালায় সে যে নারী সঙ্গ করেনি, নিষিদ্ধ জায়গায় যায়নি, তার কুমারত্ব নষ্ট করেনি, তার নিশ্চয়তা কোথায়? কই, এই মেয়েটা তো সার্থককে একবারও যাচাই করার চেষ্টা করল না। কেমন নিশ্চিন্তে ঘুমিয়ে আছে, এত বিশ্বাস সে পেল কোথা থেকে? সার্থক শ্যামলীর মাথায় আলতো করে হাত বোলাতে বোলাতেই ঘরের মৃদু আলোটার দিকে তাকায় আর মনে মনে বলে, ফুলশয্যা হোক, ফুল বিছানো এক নতুন যাত্রাপথের সূচনা, প্রতিটি ঘরের প্রতিটি নারী পুরুষের জীবনের। গল্পটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।